সমস্যা বলে আমি নেই নাই মাল, কারণ আমি মাল নেবো টাটকা, কাস্টমার খাওয়া যেন আমার কাছে আসতে পারে। ফোন দেয়া ভাই কবে মালটা ভালো হবে, কবে টাটকা হবে, তা আমি বলে দিই ভাই শুক্র শনি রবি সোম এই কয়দিনের ভিতরে মালটা টাটকা পাবে। কারণ আপনি এমনি দিনে যদি মাল নেন দেখা যাচ্ছে ওই মালটি আপনি বাসি পাবেন। আমি ডাইরেক্ট কিন্তু বলে দিই, কোনো কাস্টমার আমি এই করি না, আমি ডাইরেক্ট বলে দিই আপনি শুক্র শনি বৃহস্পতিবার থেকে শুরু, এই 4 দিনের মালটা আপনি সবথেকে ভালো পাবেন।
না না
তাছাড়া অন্য দিনে আসলে আপনি টাটকা মাল পাবেন। আমি ডাইরেক্ট কথা বলে কম পয়সা মাংস পাই দেখে এই মাংসটা নিতে এখানে আসে। টাকা টাকা মাংস, তেল চর্বি হারাড্ডি হবে না, গ্যারান্টি মাংস, একবার খেলে আবার আসে। এখানে বিভিন্ন সেন্টারের থেকে মাল আসে। এটি মনে করেন তারা অল্প নেয় অল্প দেয়, ওই দেখা যাচ্ছে এক ডেক খাওয়ান বাঁচলে তো সব তারা নিবে না। দেখা যায় ফ্যামিলিতে 10-12 জন লোক থাকে, এক ডেক নিয়ে কি করবে তারা? অর্ধেক নিয়ে অর্ধেক কম দামে তারা বিক্রি করে ফেলে, বাবুর্চিরা বিক্রি করে ফেলে, বাবুর্চি তারপরে আপনার পার্টির লোক তারাই বিক্রি করে। কেউ ভালো পায় কেউ খারাপ পায়, এটা তো 10 হাতের মাল, এক হাতে তার মাল ব্যবহার করতেছি না, 10 জায়গা থেকে মালটা আনা হয়। এটা জিনিসটা বুঝতে হবে। এক জায়গার মাল তো একরকম পাকায়, 10 জায়গার মাল 10 রকমের পাক হয়। অনেক এটা 10 জায়গার মাল এক জায়গায় আমরা একযোগ করে তারপর মালটা ছাড়া হয়, এটা বুঝতে হবে। এই যে যেরকম এখানে আমার 2 জায়গার মাল আছে, এইটা এক জায়গার, এইটা এক জায়গার, এইটা আর এক জায়গার। এখন একটা গরমের ভিতরে একটা জিনিস উলট পালট হইতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। এখন দেখা যাচ্ছে এই মাংসটা উঠাইছি, এটা আপনি ভালো করে গরম দিলে এই মাংসটা খাই আপনি মজা পাবেন। দেখা যাচ্ছে কত সময় গরম মাল আসে, ডাইকা রাখলে মালটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আমরা মাল কিন্তু ঢাকিও না। অনেকজনে আবার দূরে নিয়ে যায়, তারপর ওনারা ফোন দিয়ে বলে ভাই দূরে নিয়ে আসি, গাড়ির জাম জমে রে, একটু মালটা একটু গ্যাস ভাই একটু গরম দেন। আমি এটা বলে দিই যে মালটা একটু গরম দেন, ঠিক হয়ে যায়, এটা অটোমেটিক। আবার শীতের দিন মালটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না, এটা গরমের ভিতরে হয়। বাবুর্চিরা কম দামে তাদের কিনা আমাদের কাছে দিয়ে দেয়। কত সময় পাঠিরও আমাদের ফোন দিয়ে দিয়ে দেয়, ফোন করে ভাই 2 ডেক মাংস পাচ্ছে, যাই যায় মনে করেন পোলাও মাংস এটি বাইচা গেলে এটি আমি কম দামে আমি নিজেই জাস্টিফাইড দেখে আমি টেস্ট করে ওনারা আমি এক জায়গায় খাই যে মালটার মান কিরকম, এই জন্য এই মালটা আমি খাই তারপর এখানে নিয়ে আসি।
খাওয়ার পরে পছন্দ হলে পরে তখন নিয়ে
তাছাড়া আমি মালটা নিয়ে আসি, নিজে যাই সেন্টারে, নিজে যাই প্লেটে আমি বাবুর্চির থেকে প্লেটে প্লেট করে যে মাংস দাও, পোলাও দাও, এক পিস রোজ দাও, আমি নিজে খাইয়া তারপরে মালটা আমি ট্রাই করে নিয়ে আসি। আমার কিছু কিছু লোক আছে তারাও যে আমার সাথে নিয়ে আসে, মালটা চলবে কিনা দেখো, তুমি নিজে ট্রাই করো, আমি তো খাইছি আমার তো ভালো লাগছে, তুমিও ট্রাই করো, যদি পাক ভালো হয় তাহলে আমি দাম বলি।
নিয়ে হ্যাঁ,
এখানে আমাদের উল্টা পাল্টা মাল আসার কোনো সম্ভাবনা নেই। এই 5 মিনিট এই মালটা নিয়ে এসে, এই মালটা আমি আর কি করতে পারি এখানে? এখানে আমার কিছু আর কিছু আছে, এখানে যেভাবে আছে যে চাইবো সেভাবে আমি দিয়ে দিব।
গরম মাল, গরম মাল, এটা গরম
আমার কাছে এখানে আর কোনো ই নাই। এটা আনছে গরম, এখনো গরম আছে, আপনি চাইলে একটু খাইয়া দেখতে পারেন।
ইনটেক মাল।
যারা মালটা নিয়ে আসে তারা সুন্দর করে মালটা নিয়ে আসে, তারাও ওটা আলাদা কিছু মারার মতো ক্যাপাসিটি তাদের নাই। এখন জিনিস যদি আমি খারাপ দিই, আজকে আপনার আমি খারাপ দিব, কালকে আপনার কাছে আসবেন? আজকে ভালো দিলে কালকে আপনি অবশ্যই আসবেন।
না না,
আমি একদিনের ব্যবসা করি না, ছোট থেকে এই ব্যবসাটা করতেছি। আমার মা গত 30-40 বছর যাবত আমার মা ব্যবসা করে আসতেছে, এই অবস্থায় আমরা ব্যবসা করতেছি।
হ্যাঁ, আমি এর আগে নিয়েছি তিনবার, হ্যাঁ তৃতীয়বার। এগুলো নিয়ে ভালো মতো গরম করে একবারে ভাজা ভাজা করে খায় ভালোই লাগে।
হ্যাঁ, একটু গরম করে নিলে পরে। এইখানে অনেকদিন ধরে উনি মাংস বিক্রি করে এবং কম দামে আমরা নিচ্ছি, খাচ্ছি এবং খারাপ না, মাংসটাও ভালো। একটু গরম করে নিলে আর একটু ভালো হয় আর কি।
না না, কোনো ভেজাল পাই না, আপাতত ভালোই দেখতেছি, সব খাবার ভালোই পাইতেছি।
আমার নাম মোহাম্মদ জীবন, আমি এখানে বিয়ে বাড়ি কমিউনিটি সেন্টারে খাবার বিক্রি করতেছি। দেখা যাচ্ছে 200 লোকের খাওয়ানোর আয়োজন করলে 100-150 লোক হইলে আর 50 জনের লোকের খাওয়ানো পাইছে, ওই খাওয়ানটা আমরা কন্ট্যাক্ট করে কিনে নিয়ে আসি।